নমস্কার বন্ধুরা, আজকে আমি বাঁধাকপির ঘন্ট করব। শীতকালে তো বাঁধাকপি ফুলকপি খুবই পাওয়া যায়, তো শীতকালের সবজি তো না করলেই নয়, তার জন্য আজকে বাঁধাকপির ঘন্ট করব মাছের মাথা দিয়ে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিও দেখে কমেন্ট করো। প্রথমে কড়াইতে তেল দিয়ে মাছের মাথাটাকে ভালোভাবে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। ভেজে ভালোভাবে তুলে নেব মাছের মাথাটাকে। তারপরে সেই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার ভালোভাবে নাড়িয়ে তার মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা আলুগুলো। আমি একটা বাঁধাকপি, ছোটো একটা বাঁধাকপি নিয়েছি, সেই অনুযায়ী আমি দুখানা আলু দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। এবার একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা বড় পেঁয়াজ কুচিয়ে। আবারও এটা ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে নেব। ভালোভাবে ভালো নাড়ানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেব, দেখো আমি রেডি করে রেখেছি মটরশুঁটি, টমেটো আর কাঁচা লঙ্কা। এটাও ভালোভাবে নাড়িয়ে নেব। আমি প্রথমে কিন্তু নুন দিইনি, যেহেতু টমেটো দিয়েছি তারপরে আমি নুনটা দিলাম, তাহলে কি টমেটোটা নরম হয়ে যাবে। এবার আবারও ভালোভাবে নাড়িয়ে নেব। তারপরে এর উপর থেকে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আবারও ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো তোমরা এই শীতকালে কারা কারা বাঁধাকপি খাওয়া হয়ে গেছে আমাকে কমেন্ট করো। আমি এখনও বাঁধাকপি খাইনি, এই আজকে আমি প্রথম করলাম শীত পড়ার পর। তারপরে বাঁধাকপিগুলো কুচিয়ে রেখেছিলাম, আমি হাতেই কুচিয়েছি, কুচিয়ে রেখে তার মধ্যে দিয়ে দিলাম আর উপর থেকে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে দিলাম মশলার সাথে। মশলার সাথে মিশানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো একটুখানি জল। খুব বেশি একটা জল দেওয়ার দরকার নেই, জাস্ট আলুটা সিদ্ধ হবে তাহলেই, সেরকম জল দিলেই যথেষ্ট। তার মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে আমি থালা তুলে দেখলাম যে আলু সিদ্ধ হয়ে গেছে, মাছের মাথাও ভালো ওর সাথেই সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু চিনি, চিনির পরিমাণটা একটু বেশিই দেবে। আর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। আমি দেখলাম মুখে দিয়ে যে নুন কম হয়েছে, তো আমি আবার একটু নুনও দিলাম। দিয়ে ভালোভাবে মাখা মাখা করে নেব যতক্ষণ না জলটা টানছে। ভালোভাবে জলটা টেনে যাওয়ার পরে আরও সুন্দরভাবে একদম গামাখা গামাখা করে নিলেই তোমাদের তৈরি হয়ে যাবে আজকে বাঁধাকপির ঘন্ট। এর উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবে। তো আজকে তোমাদের এই বাঁধাকপির ঘন্ট কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, লাইক করতে ভুলো না। টাটা, আজকের মতো এখানে, পরে আসবো কোনো নেক্সট ভিডিওতে।